আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনার ভাই ভালো আছেন?
আছি মোটামুটি, আল্লাহ পাক রাখছে আর কি।
আচ্ছা ভাই, এখন দীর্ঘ অনেক দিন যাবৎ শুনতেছি, আপনি শুনতেছি দেখতেছি আপনার ভাদাইমা মন রবি সিংহ ভাইয়ের সাথে অনেকদিন কাজ করতেছেন। ভাই সেই লোক সম্বন্ধে আসলে কেমন ছিল, সে হঠাৎ করে চলে গেল দুনিয়া ছেড়ে, ভাই এই সম্বন্ধে যদি একটু বলতেন আমাদের এবং কি আমার দর্শকদের।
না আসলে তা তো অবশ্যই বলবো, কারণ আসছেন এত দূর থেকে কষ্ট করে। উম রবি চেঙ্গুর সাথে আমার আসলে চাচা ভাতিজার সম্পর্ক ছিল। ওনার সাথে আমি লং টাইম কাজ করেছি, প্রায় চার বছর সাড়ে চার বছর মতো কাজ করেছি। আসলে এদের কথা নতুন করে বলার মতো কিছু নাই, তারপরেও বলতে হয়, কেননা আপনারা ইতিপূর্বে হয়তোবা অনেক বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ধরনের সাক্ষাৎকার অনেকেরই দেখেছে যে রবি চেঙ্গু কাকা আমাদের মাঝে উনি আর নেই, না ফেরার দেশে চলে গিয়েছে। আসলে রবি চেঙ্গু কাকার মৃত্যুটা আমাদের সবাইকে অবাক করে দিয়েছে। আমরা যখন শুনলাম, কারণ যেহেতু আমার বাড়ি ওনার বাড়ির থেকে প্রায় পাঁচ সাত কিলো ডিফারেন্স বাড়ি, যখন উনি অসুস্থ ছিল তখন তার আসলে ওইরকম সময় আমি দিতে পারিনি, ব্যস্ত ছিলাম। তো যখন শুনলাম যে মারা গেছে, তখন শোনার পরে আসলে অনেক খারাপ লাগছে, অনেক দুঃখ লাগছে। কারণ যেহেতু অনেকদিন আমরা একাত্র চলাচল করছি, কাজ করছি, স্টেজ প্রোগ্রাম, বিভিন্ন শুটিং, এটা আপনারাও জানেন।
জি ভাই,
তো রবি কাকা আসলে মানুষ হিসাবে, ব্যক্তি হিসাবে অত্যন্ত ভালো মনের একটা মানুষ ছিলেন তিনি। সবার সাথেই আচার আচরণ অনেক ভালো ছিল তার। কারণ তার সাথে আমি বাংলাদেশে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করেছি, অনুষ্ঠানে গিয়েছি। ওনার মানুষের সাথে চলাচল করার ভারসাম্যটাই ছিল আলাদা।
জি ভাই,
মানুষ যখন ওই সেলফি নেওয়ার জন্য আসতো কিংবা কথা বলার জন্য আসতো, উনি কখনো নিজেকে নিয়ে কখনো আত্ম অহংকার তিনি কখনো করতেন না, কিংবা মানুষের সাথে কোনো খারাপ আচরণ করতেন না। ধরতে গেলে ওয়ান পিস, ওয়ান পিস এবং তার চলাফেরাটাই আমার মনে হয় যে ওয়ান পিস হিসাবেই ছিল।
জি ভাই,
তো যাই হোক, আসলে সৃষ্টিকর্তার উপরে তো আমাদের কারোরই হাত নেই, উনি সব, উনি যা করে সেটাই মানে মানুষের ভালোর জন্যই করে। তো একে একে আমরা অনেকেই মিডিয়া জগৎ থেকে আসলে আমাদের সিনিয়র ব্যক্তিবর্গ ছাড়া যা মানে যারা ছিল, আমরা যাদের হাত ধরে মিডিয়া জগতে আসছি কিংবা আজকে যে অবস্থানে আছি, সারা পৃথিবীর মানুষ আমাদেরকে চিনে জানে। ইউটিউব ফেসবুকে আমাদের হাজার হাজার কন্টেন্ট। তো এরই মাঝ থেকে আমরা অনেককে হারিয়ে ফেলেছি। আসলে এদেরকে হারিয়ে আমাদের মন মানসিকতাটা অনেকটাই আহত, অনেকটাই আহত। তো তারপরেও সারা ওয়ার্ল্ডের মানুষের কাছে আমি বলবো, আমরা শিল্পী হিসাবে আপনাদের সাথে আছি এবং থাকবো। এবং আপনাদের মাঝ থেকে যারা বিদায় নিয়ে গেছে, রবি কাকা, আসান কাকা, তারপর আমার বড় বাসালা গ্রামে আমাদের অনেক সিনিয়র এবং আমরা যাদের হাত ধরে জগতে এসেছি, যাদের হাত ধরে কাজ শিখেছি, আমাদের আয়ুব ভাই ছিল, তারপরে আমাদের কোরআন ভাই ছিল, আমাদের মুজিবর ভাই ভাই ছিল, আবুল ভাই ছিল, আরও মানে আরও কেউ কেউ চলে গেছে যে তাদেরকে আমরা দেখিও নাই, কারণ তারা আমাদের অনেক সিনিয়র ছিল। তো আসলে এদেরকে হারিয়ে আমাদের টাঙ্গাইলের এই ভাদাইমা মিডিয়াতে যারা আমরা কাজ করি, আমরা ভাদাইমা মিডিয়াতে যারা মানে যারা যারা সম্পৃক্ত আছি, আমরা আসলে শুধু এদেরকেই হারাই নাই, আমরা আরো বড় ধরনের অনেক কিছু হারাই ফেলেছি।
জি ভাই। এখন আর একটা কথা, এই যে এখন বর্তমান যে একটা গুজব ছড়াইছে যে এই ভাদাইমা রবি স্যাংগো ভাই সে নাকি আর একটা বিয়ে করেছে, হ্যাঁ, এবং কি সে <clears throat> একটা মেয়ে মানে এসে দাবি করতেছে সে আমার বাপ, এইটা সম্বন্ধে ভাই যদি কিছু বলতেন, হয়তো আমরা তো জানি অনেক দিন যাবত আপনি আছেন, হ্যাঁ হ্যাঁ, তো এটা সম্বন্ধে যদি একটু আমাকে বলতেন যে সে আরও কি দ্বিতীয় কোনো বিয়ে কোনো শাদী এমনি কোনো কিছু করছে কিনা।
না আসলে এই সাইডটা আমার ওইরকম জানা নাই, কারণ
বোয়াল মারছে।
আমি ওনার সাথে যতদিন চলছি কিংবা চলি নাই, তারপরেও তো আমাদের সাথে মাঝে মাঝে দেখা সাক্ষাৎ কথাবার্তা হইতো। আসলে এরকম তার কেউ আছে কিংবা নাই সেটা আসলে আমার অজানা, ঠিক আছে, অজানা।
জি ভাই।
এটা ধরতে গেলে এই ধরনের কোনো মানে বিষয়গুলো আমার মাথায় নাই ধরলেই চলে, ঠিক আছে, কারণ এই বিষয়ে আমি তেমন অবগত না, এটা আছে কি বা নাই সেটা আসলে আমি কনফার্মলি এটা বলতে পারবো না।
জি ভাই, এটা তো এতদিন আমরা তো চাই নাই, তো আমি এরকম হয়তো কোনো কিছু হইলে হয়তো আমরা জানতাম, কিন্তু এই ধরনের তো কোনো কিছু আজ পর্যন্ত শুনলাম না। হুম।
আসলে তো মানুষ এখন যারা মানে এই মিডিয়ার প্রতি যাদের আকর্ষণ, মানে যারা মানে এই সেলিব্রিটি হওয়ার যাদের নেশা, দেখেন মানুষের কিন্তু মানুষের কাছে পরিচিত হওয়ার জন্য অনেকেই অনেক ধরনের অনেক কিছু করে থাকে, ঠিক আছে?
হুম জি,
তে এখন এটা যে কোন বিষয়টা তো মানে সাকসেস ভাবে না জানলে কোনো অ্যান্সার দেওয়া যাবে না, কারণ কি বান পরিস্থিতি আমি বান কি বলবো, তে কাজে কাজেই মানে ওই ওই বিষয়টা নিয়ে আমি কিছু বলতে চাচ্ছি না।
সেটাই তো আমি তো বলতেছি না, ওই বিষ ওই বিষয়টা নিয়ে মানে অনেক ভিডিও আসতেছে, মানে একের পর এক ভিডিও আসতেই আছে আসতেই আছে।
হুম।
আসলে সবাই তো অবাক, কিরে এ ধরনের কোনো কিছু হইলে তো এলাকাবাসীরা জানতো, এবং তো সে তো এই ধরনের লোক ছিল না।
হ, কমায় কমায় বানাও।
এই এগুলা যদি করতো তে তো অবশ্যই মানুষে জানতো, তার ফ্যামিলির লোক জানে না, কোনো গ্রামবাসীরা কেউ জানে না, হুট করে একজন এসে বলতেছে আমি তার মেয়ে।
না না, তা তো অবশ্যই। এখন এটা আসলে যে বলছে যে এই দাবিটা নিয়ে আসছে, আসলে এটা সততা কতটুক এবং এটা আসলে সত্যি কিনা, না কোনো ধরনের কোনো মিথ্যা অভিযোগ কিংবা সত্য, এটা আসলে একমাত্র উনি ছাড়াই কেউই বলতে পারবো না।
আস্তে আস্তে ঘুরায় ঘুরায় বাড়া দিস, মাসাইল ভেঙ্গে আবার পড়িস না।
তো আমি এরকম শুনছি যে এরকম মেয়ে দাবি নিয়ে একটা মেয়ে আসে, তো সেটা আমি অ্যালাউ করি নাই। কেন অ্যালাউ করি নাই? যে হয়তোবা সে কোন কারণে আসছে, কি কারণে আসছে, কি ভাইবা আসছে, আমি কোনটা বলবো আবার কোনটা আমার ভুল হয়ে যাবে, বুঝলেন না?
না সেটা ঠিক আছে, আমি তার ভিডিওগুলো তো দেখতেছি, আসলে সে সেও একজন কন্টেন্ট ক্রিয়েটর, কারণ তারও অনেক ফেসবুক পেজ আছে, সে অনেক আগে ভিডিও হট ভিডিওগুলাই মানে বেশি বানাইতো আর কি।
হুম
আমি জানি রবি সেঙ্কু ভাইয়ের দুইটা মেয়ে আছে, তারা অনেক পর্দাশীল,
আস্তে আস্তে গলইতে বইয়া খালি বইটা টান দে।
হুম হুম।
মাদ্রাসা লেখাপড়া করতো, তারা আজও পর্যন্ত কোনো দিন ফেসবুকে একটা ছবি পোস্ট করে নাই। কিন্তু এখন যা দেখতেছি এই মেয়ে তো আগের থেকে এরকম পেজ চালায় আসতো, হ্যাঁ, এখন সে আরো মানে সে ভাইরাল হওয়ার জন্য না কি কারণে সে হুম
রবি রবি কাকার আমি যেটুক জানি, আমি ওনার যে দুইটা মেয়ে আছে, কিন্তু এটাও কিন্তু আমি মানে ওনাদের সাথে লং টাইম আমাদের চলাফেরা হয়েছে ঠিক আছে, কিন্তু মানে এই ওনাদের পারিবারিক বিষয়গুলা, তারপরে আরও যে আদার্স বিষয়গুলো, সেটা আমাদের অনেক অজানা। কারণ কেননা অজানা, সেটা হলো যে আমরা লং টাইম সঙ্গ করছি একাত্র, ঠিক আছে, কিন্তু হয়তোবা কারো বাড়িতে কিংবা আমার বাড়িতে ওই রকমভাবে কারো মানে ওই রকম চলাচল হয় নাই। তো কাজে কাজে মনে করেন যে আদার্স কিছু কিছু বিষয়গুলো সেগুলো আমাদের অজানা। তারপর একটা বিষয় কোনটা, সেটা হলো যে রবি কাকার যে ছেলে আছে সাইফুল,
হুম
অত্যন্ত ভালো মনের একটা মানুষ, অত্যন্ত ভালো একটা ছেলে, তার সাথে আমার খুবই ভালো সম্পর্ক। আমি রবি কাকারে মাটি দেওয়ার জন্য গেছিলাম, তার সাথেও একটু বৈশাখ সময় দিছি, সান্ত্বনাপূর্বক দু একটা কথা বলছি, বলে আসছি। তো আসলে এই বিষয়গুলা মানুষে যাই বলুক না কেন, এটা বিভিন্নভাবে প্রচার করার আগে আমার মনে হয় যে সত্য বিষয়টা, যে মানে মূল যে বিষয়টা, এটা সবাই একটু জেনে নেওয়া উচিত আমি মনে করি।
জি, সেটা তো আমিও বুঝতাম, জানতাম যে হ্যাঁ, হয়তো তার বাড়ির সাথেই তো আমাদের বাড়ি, বেশি তো দূরে হতো না। এগুলো যদি হতো হয়তো হয়তো কিছু হইলেও তো আমরা টের পাইতাম। হ্যাঁ।
কারণ মনে করেন বিষয়টা বিষয়টা আমার কাছে একটু ভালো লাগে নাই। কেন ভালো লাগে নাই, যে আজকে মনে হয় এক সপ্তাহ এক সপ্তাহ হলো রবি কাকা মারা গেছে, আমাদের মাঝ থেকে চলে গেছে।
জি
এই তারই তাকে হারানোর বেদনাই তো আমাদের শেষ হয় নাই।
জি
তাকে হারিয়ে যে আমরা বিরহ অনুভব করতেছি এবং একটা স্থান পরিপূর্ণ ছিল সেটা শূন্য স্থান হয়ে গেল, এটার অভাবই তো আমাদের পুরা হয় না।
জি জি জি
এখন এরই মধ্যে একজন আইসা যদি গেলে একটা কিছু বলে, একটা কিছু দাবি করে আসে, তাহলে সেটা আপনারা আমার কি করার থাকে,
হুম জি, সেটা তো ঠিক আছে।
আছে না?
এতদিন এতদিন যা জানতাম দুইটা মেয়ে একটা ছেলে, এটাই জানি, সবাই চিনি জানি, এটাই জানতাম।
আমি শুনছি যে রবি কাকার দুইটা মেয়ে, কিন্তু দুইটা মেয়েকে আমি এখনো সামনে থেকে বাস্তবভাবে দেখি নাই, দেখি নাই।
হ্যাঁ,
এই ওইখানে আগে যাও, কে যেন ব্যথা পেয়েছে কাটে।
কাটিমা।